হাজারো সন্তুষ্ট কাস্টমারের পছন্দের প্রথম দরজা হচ্ছে এখন কোরিয়ান কেএবিএস ডোর। দেখতে পাচ্ছেন এই ডোরগুলো আপনারা পার্টিশন কিংবা কিচেন, বেডরুম, বাথরুম, বারান্দাতে অ্যাভেলেবেল আপনারা এই ডোরগুলো ইউজ করতে পারবেন। এই ডোরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কফির মধ্যে, ডিজাইনটাও সিম্পলের মধ্যে মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগতেছে। এইটা হচ্ছে আপনার উডেন কালারের মধ্যে। এই ডোরগুলা খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। এই ডোরগুলো যে কোনো সাইজ আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই ডোরগুলা দেখতে পাচ্ছেন 30 ইয়ার ওয়ারেন্টি কার্ড থাকবে এরকম, সাথে একটি হ্যান্ডেল লক থাকবে, চাবি থাকবে। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ water proof, sound proof, fire proof, কখনো স্ক্র্যাচ পড়বে না, কালার ডিসকালার হবে না। তো এটা হচ্ছে আপনার ব্যাক সাইড দেখতেছেন, এটা হচ্ছে দরজার ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। হ্যাঁ, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই ডিজাইন একই কালার দেখতে পাচ্ছেন। এই 4 পিস ডোর আমাদের কাছ থেকে সম্মানিত শাহাদাত ভাই, উনি প্রবাস থেকে আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। এই ডোরগুলো আমরা কিছুক্ষণের মধ্যে বুকিং করে দেবো। এই ডোরগুলো চলে যাবে ফেনী সদরে, ফেনী সদরে আমরা কিছুক্ষণের মধ্যে বুকিং করে দেবো। এই ডোরগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা এই কেবিএস ডোরগুলোর মধ্যে যতগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে মনের মতো করেও দেখতে পারবেন, অথবা আমার ফেসবুক পেজে ঢুকলে দেখতে পারবেন কেবিএস ডোরের অনেক পিকচার দেওয়া আছে। তাছাড়া আপনাদের যেরকম ডোরই লাগে না কেন, আমাদের পেজে সব ধরনের সব কোয়ালিটি ক্যাটাগরি, হ্যাঁ, ফাইল বাই ফাইল দেওয়া আছে পিকচার। আপনার ওখান থেকে চাইলে চয়েস করতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেও হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি কবজা, এখানে কবজা, হ্যাঁ, অনেকগুলো কবজা ব্যবহার করা হয়েছে উন্নত মানের। এখানে লক দেওয়া থাকবে। খুবই, হ্যাঁ, প্যাকিংটা দেখেন অনেক সুন্দর করে কোম্পানি প্যাকিংগুলো দিয়ে দিছে, যাতে কুরিয়ারে পাঠানোর সময় বড় কোনো আঘাতের জন্য যাতে কোনো সমস্যা না হয়। আর চৌকাঠগুলো থাকবে পাকা 6 ইঞ্চি, পাকা 6 ইঞ্চি চৌকাঠ থাকবে। আর চৌকাঠের কালার এবং পাল্লার কালার সেম ম্যাচিং করা কালার থাকবে। কালারগুলো দেখেন, এটা কিন্তু উপরে একটা পলি আছে, তারপরে আবার আরও একটা পলি আছে, মানে র্যাপিংটা এতভাবে করছে, ঠিক আছে, এত সুন্দরভাবে র্যাপিং করা আছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আরেকটি কথা বলতে ভুলে গেছি, আপনারা অনেকে হয়তো ভাবতেছেন যে এই ডোরগুলো অর্ডার করলে আমরা কীভাবে পাবো। হ্যাঁ, দেখা গেছে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনারা জেলা সদর পর্যায়ে আপনারা নিতে পারবেন। দেখা গেছে আমরা জেলা সদর পর্যায়ে ফ্রি কুরিয়ার দিয়ে থাকি। যদি আপনার, হ্যাঁ, মানে সদর থেকে বাসা অনেক দূরত্ব হয়, সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। কোম্পানি গাড়ি দিয়ে আপনাদেরকে আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আর তাছাড়া আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে ইনশাল্লাহ সকল ধরনের সকল ব্র্যান্ডের দরজা। আপনাদের যে দরজাটাই লাগে না কেন আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।